করে
5টা পিস।
এক পিস 5 টাকা। শালা, তাহলে দাম বেড়ে গেছে গা। মানে এই একটা 5 টাকা করে। কয় পিসি আছে এর মধ্যে? এই ছোটোর মধ্যে তিনটে থাকবো। এর চেয়ে বড় না একটু তাল? শুক্রবার হাটে কি আনবেন? হ্যাঁ,
বেনা আছে বাদ কিনে, বেনা বাদ কিনে আসে এই তাল দিয়ে তাল খুঁজবার গেছিলাম।
পান নাই।
না।
ও, আমি শেষের দিকে তো গেছে, এটা নিলাম না। এ ছোট বাদ দিন। 13টা 13 কত নেবেন? দর্শক, তালের 13টা তাল আছে ওখানে, 50 টাকাতে কিনলাম আমি। সো আপনারা সাথে থাকেন, গ্রামের হাট, আমি সম্পূর্ণ হাট, এই সম্পূর্ণ হাটটা আমি আপনাদের দেখাবো। একটু দেখি হাঁসের দাম কেমন। হাঁস তো নাই। এবার এগুলো হাঁস কত করে? 1200। এর দাম যায় 1200 টাকা। হাটের দাম 1200 টাকা চাই। এগুলো কিনছেন আপনি নাকি নিয়েছেন? বেচার লাগে নিয়েছেন?
বেসমু।
হাটেতে কিনছেন? ও হ্যাঁ, কুত্তা সর। আরে হালা কুত্তা খায় মোটা হয়ে গেছে। হ্যাঁ, কত করে? 120 টাকা। এ কাটা পাঙ্গাস কত করে? কত? কত গেল? আর আসতো 180। ঠিক আছে, দাম আজকে একটু কমই আছে। মাছ পাঙ্গাসের লাফাই দিছে। হ্যাঁ, জ্যান্ত মাছ পাঙ্গাস।
60 60 60।
60 টাকা কি পোয়া? বাবা, এমনি 60 টাকা। এ কত করে পোয়া ইসা
160 টাকা।
ভাই? তাহলে কেজি কত হইলো?
ভাই দুমুখী আর পোয়া 140 দাম, 160 ভাই।
300 600 টাকা কেজি।
130। ভাই সামান্য লাভে মাছ
আচ্ছা, কত করে? আর সেটা পোয়া অনেক দাম। আজকে মাছ আলার সংখ্যা কম। এ এলে কত করে ব্রিগেড মাছ?
সামনের থেকে হলো সিটিংটা হলো।
ভাই ব্রিগেড কত করে?
ব্রিগেড কত? ব্রিগেড মাছ পড়ছে আমার হাতে, মাল পানি আছে। এলে জানতো মাছ কত করে?
160 টাকা।
60 টাকা কেজি। এগুলো কি মাছ?
চেতল মাছ, সমুদ্রের চেতল।
কাটা বেশি নাই এটির?
নাই, কাটা নেই।
এগুলো দাম কেমন?
দাম 220 টাকা বেচতে।
220 টাকা কেজি।
সমুদ্রের রুই মাছ নিয়ে যান, চেতল মাছ, স্বাদ বেশি। সমুদ্রের রুই মাছ, চেতল, চেতল, চেতল মাছ না, ভালো মাছ।
বাচ্চা পাঙ্গাস কত করে? 140। বাচ্চা পাঙ্গাস 140 টাকা করে। আল্লাহ রে, ঝড় তুলছে রে।